বিয়ের ভারী সাজের আগে ফ্রেশ হয়ে নিয়েছি স্যান্ডালিনা সাবান দিয়ে, যেন সারাদিন ধরে আমার ত্বকে থাকে স্বর্ণোজ্জ্বল ছোঁয়া। আয়নায় তাকিয়ে মনে হলো, আজ শুধু আমি কনে নই, আমি আলোকিত এক নারী। সাজানো কুঞ্জের ভিতর বসে আছি আমি, চারপাশে আলো আর মন্ত্রের সুর। মণিপুরী রীতি অনুযায়ী এই মুহূর্তে আমি একা হাঁটছি সাত পাকের পথে। প্রতিটি পাক যেন এক একটা প্রতিশ্রুতি, এক একটা নীরব প্রার্থনা। আমার চারপাশে সবাই নিঃশব্দ, শুধু মন্ত্রধ্বনি ভেসে আসছে। বর বসে আছে পিঁড়িতে। আমি ধীরে ধীরে পায়ের নুপুরের শব্দে বৃত্তে ঘুরছি। এই সাত পাকের শেষে আমার নতুন জীবনের শুরু হবে। শেষ পাক শেষ হতেই মালা বদলের মুহূর্ত। ফুলের গন্ধে যেন বাতাস ভারী হয়ে উঠল। মালা গলায় পড়তেই মনে হলো জীবনের এক অধ্যায় পেরিয়ে অন্য অধ্যায়ে পা রাখলাম। ধূপের ধোঁয়ার মাঝে কান্না আর হাসির মিশ্র সুরে শেষ হলো লুহংবা, আমার বিয়ের মূল পর্ব।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।